বয়স 66 বছর। 10 বছর আগে ডক্টর আব্দুল কালামের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। কালাম সাহেবের অনুপ্রেরণায় সেই থেকে শুরু করেন বৃক্ষরোপণ। পাশাপাশি তা নিয়ে শুরু করেন সচেতনতার কাজও। নিম থেকে মেহগনি কি নেই তার ভাড়ারে। ছোট ছোট চারা রেখে দেন বাড়ির সামনে, এলাকাবাসীরা সেখান থেকে নিয়ে যান। বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদের হাতে কলমে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তার কথা বোঝান। নাম রমেশ চন্দ্রন। বাড়িতে রয়েছে স্ত্রী, ছেলে মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। ফলে ঝাড়া হাত পা 60 ঊর্ধ্ব রমেশবাবু এই সামাজিক কাজ করে চলেছেন। পাশে পেয়েছেন এলাকাবাসীদেরও। বাইপাসের গাছ বসানোর মতো কাজও করেছেন রমেশবাবু।
আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম ডক্টর আব্দুল কালামে, যেখানে একটা স্কুলের বাচ্চাদের নিয়ে উনি একটা এ নিলে যে প্রত্যেকটা বাচ্চাদের বললো যে আমার বাড়ির কাছে 5টা করে গাছ লাগাবে, সে একটা ওতো নিতে বললো বাচ্চাদের। তো বেরিয়েছে, আমি নিজে একটা চিন্তা করলাম, এই যে এত বড় মহান একটা লোক বাচ্চাদের নিয়ে একটা এ করে নিল, আমরা কি করছি? আমরা যদি আমাদের বাচ্চাদের যদি বোঝাতে পারি যে প্রকৃতি is very important, এটা কিন্তু তোমাদের একটা রেসপেক্ট দিয়ে এটাকে বাঁচানো উচিত। আমি দেখেছি my results have been very nice. আমি প্রচুর স্কুলে যাই, বাচ্চাদের সাথে আমি বাচ্চাদের লেভেলে আমি মিশতেও পারি। অ্যান্ড স্বপ্নটাও আমি বড় দেখি, ছোট ছোট দেখি না। স্কুলে বলি বাচ্চাদের, দেখো, if you want to do something, dream. And যখন স্বপ্ন দেখবে, খুব বড় স্বপ্ন দেখবে, তারপরে কিন্তু কাজ করবে। আর একটা আমার খুব ইচ্ছে, কলকাতা ছাড়া, এই দুদিন আগে ফেসবুকে পোস্টিং করলাম, কলকাতা ছাড়া আপনি দেখবেন সব মেট্রোপলিটন কিন্তু প্রচুর নিম গাছ, আমাদের কলকাতায় কিন্তু খুব কম, ঠিক আছে? তো আমার প্রচুর নিম চারা করতে ভালো লাগে। বছরে আমি মোটামুটি ধরুন 500-600 নিম গাছ করি, আর আপনি গিয়ে দেখবেন ওখানে সব রেখেছি, যারা চায় তারা নিয়ে যেতে পারে, এরম ধরনের। বলি গাছ লাগিয়ে কি প্রকৃতি বাঁচানো যায়? না। আমরা যে হারে প্লাস্টিক ইউজ করছি, যে হারে আমরা জল নষ্ট করছি, দেখো everything has to be done. তা আমার মনে হয় একটা বাচ্চা যখন একটা আঠি দিলে তা থেকে একটা চারা বেরোলো, সেটাই হচ্ছে প্রথম স্টেপ ওই বাচ্চার কাছে যে আমার হাতে জাদু আছে টু চেঞ্জ the world.
বয়সকে কার্যত তুড়ি মেরে ছোট ছোট পড়ুয়াদের দিয়ে আসছেন বীজ। শুকিয়ে যাওয়া গাছকেও পরিচর্যা করে বাঁচিয়ে তুলেছে। কলকাতার একজন পরিবেশ সচেতন নাগরিক হিসাবে চেষ্টা করে চলেছেন তিলোত্তমাকে মানুষের বাসযোগ্য করে রাখার।
কলকাতাকে চিরসবুজ করার ব্রত নিয়ে 66 বছর বয়সে এগিয়ে চলেছেন রমেশ চন্দ্রন। আমাদের তরফ থেকেও রইল তার জন্য শুভকামনা। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে Trayan Chakraborty, tribe TV Bangla.